ওকে স্কুল থেকে নিয়ে এসে দেখো বাবুর জন্য ভাত বেড়ে নিয়েছি আজকে। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর দেখো এক পিস মাছ নিয়েছি, ভাত নিয়েছি, এটা বাবুকে খাইয়ে নেবো। নিয়ে এবার সংসারের কাজকর্ম আছে, সেই সমস্ত কাজকর্ম সারবো। এই যে দেখো বৃষ্টি হয়ে গেছে কীরকম। আর তারপরে হচ্ছে অনেকটা টাইম পর আমি ক্যামেরা অন করলাম। এখন হচ্ছে মায়েদের একাদশীর খাবার টাবার করে দিয়ে এলাম, দিয়ে এই হচ্ছে অন করলাম ক্যামেরা। তো ক্যামেরাটা অন করে হচ্ছে বাসনটা মাজতে বসলাম এইমাত্র, কিন্তু তার আগে অনেক কাজ হয়ে গেছে আবার। মানে রান্না করার পর গ্যাস পুছেছিলাম, আবার এখন খাবার করার পর গ্যাস পুছলাম, প্লাস হচ্ছে এক বালতি কাচলাম। কাঁচাগুলো এখন যেখানে ক্যামেরাটা সেট করা আছে ঠিক ওর উল্টো দিকে, মানে পিছন দিকে রাখা আছে, মিলতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা ভিজে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার মাথাটা এমনি মানে হালকা ভিজে গেছে, তোমরা বুঝতে পারছো কি জানি না। তো চলো আমি বাসনগুলো মেজে স্নানটা করি, তারপর তোমাদের সামনে আসছি। তো এখন বাজে হচ্ছে বিকেল চারটে। আজকে আমার ওপর দিয়ে যা গেল না বলে বোঝাতে পারবো না। তো আজকে সকাল থেকে সে উঠেই মানে সারাদিন যেন আমার যুদ্ধ চলেছে। এই জাস্ট আমি চান করেছি, তোমরা আমার চুল ভিজে দেখে বুঝতেই পারছো, এই জাস্ট মাত্র চান করেছি। এই দেখো এত কাঁচা, দেখতে পাচ্ছ? এগুলো সমস্ত ওপরে মিলবো, তার আগে আমি এক কাপ চা খাই। এত মাথার যন্ত্রণা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। বাবু চলে গেছে পড়তে, আজকে একাদশী ছিল, সকালে রান্না করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তারপরেই আমি ছুটতে ছুটতে বেরিয়ে গেছি বাবুকে আনতে, ঘরদোর মুছে আর উঠোনটা ঝাঁট দিয়ে। এত বাসন পড়েছে কাল রাত্রির থেকে পড়ছে, মানে কাল রাত্রিরে খেয়ে খাওয়া হয়েছে, রান্না হয়েছে, মানে চা অবধি বাসন মেজে নিয়েছিলাম, সন্ধ্যের চা খাওয়া অবধি। তারপর খাওয়া হয়েছে, রান্না হয়েছে, রাতের পড়েছে, আবার সকালে রান্না হয়েছে সেটার পড়েছে, আবার হচ্ছে স্কুলের টিফিন বাবুর একটা ছিল। তারপরে মানে সমস্ত মিলিয়ে তোমরা তো দেখলেই, প্রায় আমি তোমাকে ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি, মানে অতগুলো বাসন সমস্ত মেজেছি, এত কেচেছি, তারপর দিয়ে আমি স্নান করেছি, তারপর তার মধ্যে আবার একবার গ্যাস মুছেছি। ফার্স্ট আমি মাছের ঝাল ভাত বানিয়ে, মাছের ঝাল ডাঁটা আলুর তরকারি আর ভাত বানিয়েছিলাম, সেটা বানিয়ে গ্যাস মুছেছি। আবার আমি এসে পরোটা তরকারি করে আবার গ্যাস মুছেছি, মুছে তারপরে এত কিছু করতে করতে আজকে প্রায় চারটে আমার চান করতে করতে বাবুকে পড়তে পাঠালাম। পড়তে পাঠিয়ে বাবুর আজকে পরীক্ষা কালকে, তো যেতেই হবে পড়তে, ওই জন্য ওকে পড়তে পাঠিয়ে দিলাম। আর আমাদের এখন একটু চা করবো, মানে এত মাথার যন্ত্রণা হচ্ছে, এক তো ভিজে চুল, তারপরে চারটে বেজে গেছে, কী আর খাবো আজকে। আজকে ভাতই ভাত ওই বাবুর পাত থেকে এতটুকু ভাত খেয়েছিলাম আর এতটুকু মাছ খেয়েছিলাম, কারণ হচ্ছে মানে আজকে একাদশী তো, সেজন্য মা বললো এও মানুষ তো খেতে হয়, মা বলে, তো ওই ওইটুকুই ভাত খেয়ে নিয়েছিলাম। আর আমরা কেউ অতটা ভাত ভালোবাসি না, বাবু আমি দুজনেই, মানে বাড়িতে পরোটা হলে আমরা একটু পরোটাই খাই, পরোটা লুচি এগুলো। তো যাই হোক আজকে আমরা সবাই পরোটা লুচি খেয়েছি। আমি আমি খেয়েছি কি একটা পরোটা খেয়েছি আর এতগুলো মতো মুড়ি খেয়েছিলাম।
মানে টিফিন সেরে আর কি নেমেছিলাম কাজে। তো চলো টিফিন করা হয়েছে, দুপুরে কিছু খাওয়া হয়নি, আর বাবুও কিছু খায়নি। বাবু ওই এসে একেবারে ওই কটে একটুখানি ভাত, একদম একটুখানি, আর দু তিন পিস মাছ খেয়েছিল। আর খাওয়ার পর এক দুটো পরোটা খেয়েছিল দুপুরে, তারপর আর কিচ্ছু খায়নি। দুপুরে বলতে ওই আধ ঘন্টা পর আমি বাবুকে খাইয়ে তো রান্না বানিয়েছি, তো আর তারপর কিচ্ছু খায়নি। তারপরে এই জাস্ট ওকে একটা লেবু আর একটা আপেল কেটে দিলাম, খেয়ে ও চলে গেল হচ্ছে। তাও একা আপেলটা খায়নি, ওই আমি আর মা একটু একটু নিয়েছি, ও ওই গোটা লেবুটা খেয়েছে আর আপেলটা খেয়েছে। যাই হোক চলো একটু চা বানিয়ে ফেলি ঝটপট করে গো। আর মা ওই দেখো বসে আছে, মাও চা খাবে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওই যে ওপরে দেখো গাছগুলো একদম দুলছে, তেমন দেখাতে পারছি না। আচ্ছা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। দেখছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওই যে দূরের গাছটা নড়ছে দেখো। ও দেখো এখানে আমি চা করতে চলে এসেছি, মাও বসে আছে একটু চা খাওয়ার জন্য। আর আমাদের এই টাইমটাই মানে এই যে টাইমটাই মা আমার সাথে থাকে আর কি, চাটা খাওয়ার টাইমটা একটু কথা হয় গল্প হয়। তো চাটা এইটা হচ্ছে আমার মানে প্রিয় টাইম, যে দুটো বেলা যে আমি চা খাই, আমার মনে হয় যেন এই টাইমটাই আমি নিজেকে দিচ্ছি, এই টাইমটাই আমি নিজের জন্য রেখেছি। এই টাইমের মধ্যে আমি যা ভাবার হয় ভেবে নিই, যা করার মানে করবো আর কি, সেই সমস্ত মাথার মধ্যে নিয়ে নিই যে এইগুলো করতে হবে আমাকে। তো একটা ভালো, আমার এত চা, আমি চা খেতে এত ভালোবাসি যে দুবেলা যদি আমার চা না হয় না, আমার মাথা ধরে যায়। এই যে এখন আমি চাটা খাচ্ছি, এরপরে কিন্তু সন্ধ্যের দিকে আমাকে আবার চা খেতে হবে, কারণ আমি সন্ধ্যেবেলায় ডেলি চা খাই। আজকে যেহেতু মাথার যন্ত্রণা হচ্ছে সেই জন্য আমি সকালের দিকে একটু খেয়ে নিচ্ছি, মানে বিকেলে বিকেল বিকেল করে খেয়ে নিচ্ছি। তো তার মানে এই না যে আমি বিকেলে খাবো না চা, মানে সন্ধ্যেবেলা। তো যাই হোক, চা নিয়ে আমার খুবই সমস্যা। এই চা, দুধ, চিনি এই তিনটে আমার সবসময় কিনে রাখতে হয়। র চা আমি একেবারেই খেতে পারি না। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো যে আমি র চা একদমই খাই না, খুব রেয়ার আমি র চা খাই। তো যাই হোক, আমি যে আর একটা কাপ নেবো একদম মাথা থেকেই বেরিয়ে গেছে। আমার ঠাকুর শাশুড়ি মা তো আমার কাছে খাচ্ছে, আমার কাছে পালা চলছে তার। তো ঠাকুমার হচ্ছে চারটে ছেলে, তো চারজনের কাছে এক মাস এক মাস করে খায়। তো সেই জন্য আমার কাছে আমার কাছে এক এই মাসটা পড়েছে আর কি। তো আমি তো দুটো করেই কাপ নিই, সেজন্য একদম খেয়ালই ছিল না। তো দেখো আকাশটা কী দারুণ লাগছে, কতটা জুম করে ফেলেছি আমি। চা খেতে খেতে এইরকম দৃশ্য দেখার মজাই আলাদা, তাই না বলো? তোমরা কে কে এরকম দৃশ্য অনুভব করেছো, কে কে এরকম ফিল করেছো আমাকে জানিও তো। মানে এই চা খেতে খেতে এইরকম সুন্দর একটা আকাশ দেখা দারুণ, জাস্ট অসাধারণ, যাই বলো তোমরা। তো যাই হোক, খুবই ভালো লাগছে আকাশটা দেখতে, কী জানি কেন এত সুন্দর লাগছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরের আকাশ বলো, যেরকম বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশটা সুন্দর লাগে, সেরকম হচ্ছে কষ্ট দুঃখর পরে সুখটাও সুন্দর লাগে, সেরকম ব্যাপার। তো চলো এখন এত বাসন পড়েছে, সমস্ত গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার আমি আসবো তোমাদের সামনে। বা আরও কাজ বাজ আছে, কাজ বাজ আরও আছে, গুছিয়ে নিয়ে যাবো হচ্ছে কলে জল আনতে। খাবার জলটা যেহেতু আমি বাইরে থেকে আনি, তার উপর তোমাদের দাদাভাই দিয়ে গেছে পড়ার মাইনে, সেটা আমি দিতে ভুলে গেছি। সে রেগে গেছে, বলছে কেন দিয়ে আসোনি, আমি যেহেতু দিয়ে এসেছি সেটা তো দিয়ে যাওয়ার কথা। এবার সত্যি বলতে কি জানো, আমাদের যাই হোক মানে আমরা কিছু খাই না খাই, মানে নিজেদেরটা পরে চিন্তা করি, যেটা হচ্ছে অন্য একজন পায় টাকাটা, তার চিন্তাটা আমরা আগে করি। যে বিশেষ করে আমার হাজব্যান্ড করে, মানে তোমাদের দাদাভাই করে, ও কখনও কারোর টাকা বাকি রাখতে চায় না, টাইমে টাকাটা দিয়ে দেওয়ার সমস্ত মানে পুরোপুরিভাবে চেষ্টা করে। এবার সত্যি বলতে কি ও একটা একটা কাজ করে যেখান থেকে ও টাকাটা পায় তারপর তো দেয়। এবার সেইখানে যদি দু একদিনের লেট হয় সেটা ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে পাঁচ তারিখের টাকাটা তুমি একবারে পনেরো তারিখে দেবে, এরকম আমরা কোনোদিনও করি না। তো তারাও তো টাকার জন্যই কিছু করছে, তাই না? যে হোক পরাগ বলো বা দুধ বিক্রি করে বলো বা যাই হোক, যারা পায় তাদেরকে আমরা আগে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ওই যে তাকটা দেখতে পাচ্ছ, আমি এবার মনে করেছি ওই তাকেতে কোনো মশলাদানি রাখবো না, এবার থেকে ওখানে শুধুমাত্র কোনো কাপ প্লেট এসব সাজিয়ে রাখবো, রেখে হচ্ছে কাপড় কিছু কাপড় দিয়ে চাপা দিয়ে দেবো। কেননা ওখানটার সামনেটাই গ্যাসটা রাখা আছে, তো এত তেল মশলা হয় ওই মানে কৌটোগুলোতে, যতই পরিষ্কার করি না কেন আমি কিন্তু কিছুতেই ওটাতে পরিষ্কার থাকে না, মানে দু একদিনের মধ্যেই আবার আবার জেগে সেই। আর সত্যি বলতে আমার ডেলি ডেলি ক্লিন করার মতো ক্ষমতা নেই, আমার এত কাজ থাকে সংসারের যে আমি ওই ডেলি ডেলি ক্লিন করতে পারবো না, ডেলি ডেলি হবে না। এবার সেই কী অবস্থা হয়ে যায়, সেই জন্য ভাবছি মশলাগুলো একটা ছোটো একটা ছোটো হোক বড় হোক ডিশের ডিশের মধ্যে রাখবো, রেখে ওটাকে আমি ঘরে ঢুকিয়ে দেবো, যখন মশলা রান্না করবো তখন ওটাকে বাইরে নিয়ে আসবো। আর ওই ওইখানটাতে শুধু কাপ প্লেট, তারপর হচ্ছে খুন্তি হাতা এসব ঝুলিয়ে ঝালিয়ে রেখে দেবো, দিয়ে হচ্ছে একটা কাপড় ন্যাকড়া কাপড় চাপা দিয়ে দেবো, যেগুলো ডেলি ডেলি আমার ইউজ হয় আর কি। এ দেখো মা এখানে আনাজ কুটছে, কালকের জন্য মাকে দিয়ে আনাজটা বললাম মা বসে আছো কুটে ফেলো, এটা মা কুটে দিচ্ছে। আর আমি এখানে বাবুকে পড়াচ্ছি, ভিডিওটা এডিট করেছি, পোস্ট করব। আর ওই যে বাবু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। ওরে চলে আয় রে গরু, কালকে ইংরেজি পরীক্ষা। বাবুর শরীরটা খুব খারাপ জানো তো, আমার বাবুটার খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে বাবুটার, কিন্তু কি করবে বাবু আজ এখন ছুটিও নিতে পারছে না, বাবু এখন ছুটিও নিতে পারছে না।
হ্যাঁ।
আমার গরু পাপা, আমার পাপা, চলো পাপা পড়তে বসবো চলো। কি চোখে গুঁজে গেল
না,
আমার শোনা। এই যে আজ কালকে কি হবে, কালকে তো বুঝতেই পারছো তোমরা কি রান্না হবে, তো কালকে সকাল সকাল উঠে রান্না করতে হবে জানো তো, রান্নাটা ঠিকঠাক হচ্ছে।
কাল আমার পরীক্ষা
হ্যাঁ কি পরীক্ষা তোমার কালকে?
ইংলিশ।
কালকে ইংলিশ। আচ্ছা অঙ্কতে কি কি পড়লো
অঙ্কতে ভুলেছি।
ভুলে গেছিস? খাতাটা তো দেখবো, দাঁড়া না।
চ। তো আজকে হচ্ছে পরের দিন সকাল, আর কালকে আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। সত্যি বলতে বাবুরও শরীরটা ভালো নেই, আমারও ভালো লাগছিল না, তো আর শ্যুট করিনি। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠি এত বৃষ্টি, তোমাদের কি বলবো, প্রচুর বৃষ্টি পড়ছিল। তা তার মধ্যে তার মধ্যে আমি নেমে তোমাদের দাদাভাইকে হচ্ছে রান্না করে দিলাম। ও রান্না নিয়ে চলে গেছে, কিছুটা রান্না হয়ে গেছে আর কিছুটা হবে আমাদের। তো ওকে করে দিয়েছে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, আর মানে সরি ডিমটা ভেজে তরকারি করে দিয়েছি, ঠিক আছে। ও খেতে খুব ভালোবাসে, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আর হচ্ছে কী যেন ছিল, হ্যাঁ চি পুঁই শাকের চচ্চড়ি, তো এগুলো রান্না করে দিয়েছিলাম। আর বাবু গেছে স্কুলে, বাবুর খুবই সর্দি করেছে, কিন্তু স্কুলে পাঠানোটা সত্যিই খুব দরকার, কারণ হচ্ছে ওর আজকে ইংরেজি পরীক্ষা ছিল। কালকে কালকে তো তোমাদের বলছিলামই ইংরেজি পরীক্ষা, তো সেজন্য পাঠিয়ে পাঠাতেই হয়েছে আজকে স্কুলে। তো এবার আমার কাজ বাজও সারবো। কাজ বাজ সারিনি বলতে সত্যি বলতে চাটা খেয়ে চুপচাপ বসে আছি, ভিডিওটা এডিট করছিলাম, তাই ভাবলাম ভিডিওটা তো শেষই করা হয়নি, সেজন্য একটু কথা বলে নিলাম তোমাদের সাথে। আর আজকের ভিডিও এখন অবধি শুরু করিনি, বাবুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর শুরু করব। আর রান্নাবান্না সবই আছে, ওপর ঘরও পরিষ্কার করার আছে। ওপর ঘরটা কী জানো তো, আমি বিকেলের দিকে পরিষ্কার করি, বিকেলে বলতে সন্ধ্যের দিকে। তো সন্ধ্যে টন্ধে হয়ে যাওয়ার পর চাটা খেয়ে গিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিই। তো একেবারে রাতের বিছানাটাও ঝাড়া হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ঘরদোরগুলো ঝাঁট পড়ে যায়। আর সত্যি বলতে ঘরদোরটা পরিষ্কার করার কোনো মানে হয় না, ও ঘরটা একদমই নোংরা হয় না, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। কিন্তু কালকে শুতে যাওয়ার আগে দেখলাম হচ্ছে খাটের পাশে একটা মাকড়সায় প্রচুর জাল করেছে, ওটা একটু পরিষ্কার করে দিতে হবে দেখি, তো ওটাই পরিষ্কার করে দেবো। দেখি কী হলো, ফোনটায় হঠাৎ করে হ্যাং করলো কেন কে জানে, জানি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, মানে সরি কালকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, আজকের ভিডিওতে শুরু করবো এখনই। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকে এইটুকুই থাক। তো অবশ্যই ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আমার পাশে থেকো, আমার পরিবারের অংশগ্রহণ করো। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।